এই ডিজাইনটা খুব জনপ্রিয় একটা ডিজাইন। তারপরে একটা ডিজাইন আছে গার্ডেন প্রিন্ট। এই একটা আছে তুর্কি পর্দা, দেখতে পারেন। এগুলো মাত্র 130 টাকার পর্দা ভাইয়া। আইলেটগুলো এটা আপনার বিভিন্ন কালার লাগাইছি, আপনি চাইলে আপনি ম্যাচিং করে নিতে পারেন। লেদার শার্টিং কাপড়, কাপড়টা খুবই সুন্দর একটা জনপ্রিয় একটা কাপড়।
হুম
এই একটা আসছে মুকুটের মতো, নবাবী মুকুট, এমব্রয়ডারি করে, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করে, খুব ফেমাস ডিজাইন। ডিজাইনের নাম কেজিএফ। তারপরে আছে লটকন, ডিজাইনের নাম। এই দেখেন অরিজিনাল ব্ল্যাক আউট পর্দা, যারা দিনের বেলা ঘুমায় অভ্যাস তাদের জন্য এই পর্দা।
হুম
এই যে লিচু লেস করছি, এটার দাম পড়বে নেটের ভেলভেট চায় না অনেকে, এই নেটের ভেলভেট।
জি
তারপরে এই একটা আছে মরিচ ফুল ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, এগুলো বানিয়ে নিতে পারবে। আলগা কোনো রং না, আলগা কোনো জরি না যে উঠে যাবে। এটা যে পিছন থেকে সুতা বুনন, এটা এগুলো অনেক আইলেট আছে, এগুলো আপনারা মিলাই মিলাই লাগাইতে পারেন।
হুম হুম
এটা পার পিস পড়বে 4 কুচি পড়বে।
এগুলো অনেক মোটা।
হ্যাঁ এগুলো মোটা, এগুলো বাইরে থেকে আলোটা আসবে না, এগুলো অনেক মোটা কাপড়।
হুম।
এটার মধ্যে কালার আছে 3টা কালার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার দোকানে কিভাবে আসা যায়?
এই যে নবাববাড়ী পুকুর পাড় অথবা 12 নং আসাদুল্লাহ রোড, ফেব্রিক্স প্লাজা, দ্বিতীয় তলা আমাদের হচ্ছে মার্কেটের নাম হচ্ছে প্লাজা মার্কেট। আর কেউ যদি আমাদের পুকুর পাড় এসে আমাদেরকে ফোন দেয়, আমরা যে আপনার লোক যাই রিসিভ করে নিয়ে আসবো।
আর এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর।
পাইকারি মার্কেট ইসলামপুর।
আচ্ছা, অনলাইন সার্ভিস কিভাবে দেন?
অনলাইন আমাদের সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, রেডেক্স, যে যেভাবে চায় ওইভাবে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম। ভিডিও কলে কি দেখে দেখে পছন্দ করে নেওয়া যাবে?
হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন, অথবা আমাদের কাছে ছবি চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের ছবি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ঢাকার ভিতরে কি হোম ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, মানে ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই।
ক্যাশ অন ডেলিভারি নাকি কিছু অ্যাডভান্স করতে হবে?
কিছু অ্যাডভান্স করতে হবে, যেমন 500 টাকা অ্যাডভান্স করলেন, বাকি টাকা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিলে হবে।
আচ্ছা
শুরুতেই যে আমরা কম দামি কিছু কালেকশন আছে যেগুলো আছে, এগুলো আমরা দেখতে পারেন।
জি,
এগুলো মাত্র 130 টাকার পর্দা ভাইয়া, মাত্র 130 টাকার পর্দা, 4 কুচি করে পাবেন।
130 টাকা, 4 কুচি,
এই যে এক একটা প্রতিটা All complete.
অল কমপ্লিট।
Just কেউ যদি রিং নেয় চেঞ্জ করে, রিং এর জন্য হয়তো 20-30 টাকা সামথিং যে যে দামে দিবে ওই দামে বাড়বে আর কি। এই এগুলো সব 130 টাকার পর্দা, এই যে দেখেন।
হুম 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 130।
হ্যাঁ তারপরে একটা আছে নতুন ডিজাইন, এটা আবার 150 টাকা পিস, টিউলিপ ডিজাইন, 150 টাকা পিস।
চমৎকার,
এটা দুইটা কালার আছে, একটা কালার আছে। তারপরে একটা আছে রেড ফুলের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, আকর্ষণীয়, একদম নতুন আসছে।
দুইটা কালার আছে।
এগুলো কিন্তু ঈদ অফারের পর্দা, এগুলোর দাম পাবেন মাত্র 150 টাকা। এই একটা আছে 150 টাকা।
150 টাকা,
তারপরে একটা আছে নতুন ডিজাইনের মধ্যে, এটার দাম 150 টাকা।
150।
কিন্তু রিং এর দাম কেউ যদি দেয় ওইভাবে রিং মডিফাই করে দিলে ওইভাবে রিং এর দাম বাড়বে।
রিং যা আছে তাই এই দাম, আর রিং যদি পছন্দ করে নেয়।
হ্যাঁ এই দাম কেউ পছন্দ করে দেয়, এরকম রিং আছে আমাদের, যেরকম রিং আছে, যদি কেউ চুজ করে দেয় ওই হিসাবে দাম বাড়বে।
জি আচ্ছা,
এখন দেখা হচ্ছে তো হোম টেক্সটাইলের পর্দা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখ, এগুলো কিন্তু হুবহু চায়নার মতো, চায়নার এই এগুলো কুচি পাবেন 6টা, 6টা আছে, 4টা আছে, যে যত কুচি চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কয় কুচি ভাই এটা? কুচি কয়টা এটা? 6 কুচি। অর্ডার দিয়ে বানাই নিতে হয়।
অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
আচ্ছা
আর রেডিমেড নিলে 4 কুচি আছে, 4 কুচি নিতে পারেন। এটা আমি 4 কুচির প্রাইসটাই বলতেছি, এটা 4 কুচির প্রাইস পড়বে মাত্র 280 টাকা। এটার মধ্যে রিং আছে, রিং দিয়ে করতে পারবেন, একদম কমপ্লিট দাম। এটা দুইটা কালার, একটা কালার আছে, একটা অ্যাশ কালার আছে। অ্যাশ কালার এটার মধ্যে আমরা আবার লেস করছি, একটু ডিজাইন করেছি।
আচ্ছা,
কেউ যদি লেস করেন 4 কুচিতে 50 টাকা বাড়বে মাত্র, প্রতি পিস পর্দা 50 টাকা করে অ্যাড হবে।
হুম হুম
এটার 3টা কালার, এই গেল 280 টাকা। আবার এই একটা আছে হাজারি গোলাপ, এই ডিজাইনটা খুব জনপ্রিয় একটা ডিজাইন, খুব পপুলার একটা ডিজাইন। এটার মধ্যে আমরা লেসের কাজ করছি। এটা পর্দার দাম পড়বে 4 কুচি 250 টাকা, আর লেস দিলে 50 টাকা অ্যাড হবে।
জি
এটার মধ্যে দুইটা কালার আছে। এই যে কেউ যদি কালার এক্সট্রা আমাদের না দেখাইতে পারে আমাদের বলবেন, আমরা কালার দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা আছে মুকুট ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যে আমরা লেসের ডিজাইন করছি, এটার দাম পড়বে 280 টাকা পর্দার দাম, লেসের দাম 50 টাকা। এই একটা আছে, যা বলতেছি ভাই সব 4 কুচির প্রাইস বলতেছি, ঠিক আছে?
তারপরে একটা আছে পাখা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হোম টেক্সটাইলের খুব জনপ্রিয় একটা ডিজাইন। এর মধ্যে আমরা লেস করছি, এই যে লিচু লেস করছি, এটার দাম পড়বে 50 টাকা লেসের দাম, পর্দার দাম 250 টাকা। এই একটা কালার আছে 250 টাকার পর্দা। তারপরে এই একটা আছে নতুন ডিজাইন, এই যে মেহেদি পাতা ডিজাইন, এটার মধ্যে এই যে আমরা লেস করছি স্টোন লেস, এটার মধ্যে আবার স্টোন আছে। এই লেসটা কিন্তু কাজটা একটু ভিন্ন দেখেন।
জি, চমৎকার।
এটা পড়বে হচ্ছে কি 280 টাকা পর্দার দাম, লেসের দাম 60 টাকা।
আলো ঢুকবে হালকা।
এগুলো আলো আসবে না ওরকম, এই যে দেখেন হালকা ওরকম, এগুলো আলো আসবে না। তবে এই একটা আছে ঈদ উপলক্ষে অফারের পর্দা, এগুলো আবার একটু দাম কম আছে, এগুলো পড়বে মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস, 4 কুচি 200 টাকা, লেস দিলে 50 টাকা।
200 টাকা।
আবার কেউ যদি রিং চেঞ্জ করতে চায় সেই ক্ষেত্রে দাম একটু বাড়বে, কম বেশি হবে। এই একটা আছে পর্দা দেখেন, এই পর্দাটা দেখেন খুব সুন্দর একটা পর্দা,
আয়না ডিজাইন।
এটার মধ্যে দুইটা কালার। এটা আমরা ওই যে উপরে বর্ডার করছি, পাইপিং করছি, একটু উপরের বর্ডারটা একটু দেখান। এই কেউ যদি বর্ডারটা করে, বর্ডার করলে আলাদা 50 টাকা বাড়বে, পাইপিংয়ের জন্য 30 টাকা বাড়বে, মোট 80 টাকা বাড়বে।
আচ্ছা,
আর লেসের জন্য 50 টাকা, আর পর্দার দাম 280 টাকা। এই মিলে একটা পর্দা পড়বে। তারপরে এই একটা আছে মরিচ ফুল ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। এটা লেসটা আবার একটু ভিন্ন ধরনের লেস লাগিয়েছি আমরা। এটা পড়বে 4 কুচি 250 টাকা, এটা দুইটা কালার আছে, লেস দিলে দাম বাড়বে 50 টাকা। তারপরে একটা ডিজাইন আছে গার্ডেন প্রিন্ট, এটার মধ্যে লেস আছে, এই যে সুন্দর লেস দিচ্ছি আমরা, স্টোনের লেস, লেসের দাম 60 টাকা আর পর্দার দাম 250 টাকা। এই দুইটা কালার, এই একটা 250 টাকা। তারপরে এই একটা ডিজাইন আছে ঝুমকা কালার, এটার মধ্যে কালার আছে 4টা। কেউ যদি কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা কালার দেখাবো, কোনো সমস্যা নেই। এটার মধ্যে স্টোনের আমরা কাজ করছি, এটার দাম পড়বে 250 টাকা পর্দার দাম, লেস দিলে 50 টাকা। আর আইলেট মডিফাই করলে দাম বাড়বে। এই একটা নতুন ডিজাইন আছে, এটা ডিজাইনের কালার আছে 4টা, এই একটা, এই একটা, আরেকটা কালার আছে, কেউ দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা দেখাবো। এটার দাম পড়বে 300 টাকা পিস, 4 কুচি। এটা বাইরে থেকে আলো আসবে না, একদম মোটা কাপড়। এটা দেখাইছিলাম আগে, এটা 250 টাকা। তারপরে যে প্যানেলের মধ্যে একটা আছে, এই একটা আছে, এগুলো আছে। তারপরে যে আছে কাঁচভাঙ্গা ডিজাইন, এই একটা কাঁচভাঙ্গার এই একটা কালার আছে, এই একটা আছে, এই একটা আছে। এগুলো পড়বে 280 টাকা পিস। হ্যাঁ, 4 কুচি।
280, 4 কুচি।
মুকুট এটা দেখাইছিলাম আগে, এটা আরেকটা কালার। এই একটা আছে আয়না ডিজাইনের মধ্যে, আয়না 2 এটা। এটা দেখেন উপরে আমরা বর্ডার করছি, পাইপিং করছি, এটার মধ্যে কালার দুইটা। এটার দাম পড়বে 280 টাকা পিস, 4 কুচি। কেউ যদি বর্ডার করে, বর্ডার আর পাইপিং মিলে 80 টাকা বাড়বে, 50 টাকা 30 টাকা 80 টাকা বাড়বে। এই যে এটা একটা জনপ্রিয় ডিজাইন, ঢাকার কিং, ডিজাইনের নামই ঢাকার কিং, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার দাম পড়বে মাত্র 280 টাকা। তারপরে আছে লটকন, ডিজাইনের নাম, লেস দিয়ে করছি, এটার দাম পড়বে 250, লেস দিলে 50 টাকা বাড়বে। এই যে আয়না মালের একটা কালার আছে, এটা আগে দেখেছিলাম, তো খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে ধানের শীষ ডিজাইন, ডিজাইনটা একটু দেখান, নিচ থেকে দেখান, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র 250, 4 কুচি 250, এটা 250। যদি বর্ডার লেস পাইপিং করে সেক্ষেত্রে দাম যা বললাম ওই হিসেবে বাড়বে।
জি,
এই হচ্ছে কি হোমের মধ্যে এইগুলা। তা আরো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক করলে আমরা দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। এখন চায়নার মধ্যে কিছু দেখাই।
চায়নার মধ্যে।
চায়নার মধ্যে আপনার এই একটা ডিজাইন আছে খুব সুন্দর, চায়নার মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে এগুলা।
এগুলো অনেক মোটা।
হ্যাঁ, এগুলো মোটা, এগুলো বাইরে থেকে আলো টালো আসবে না, এগুলো অনেক মোটা কাপড়।
হুম
এটার মধ্যে কালার আছে দুইটা। এটার দাম পড়বে 4 কুচি 750 টাকা মাত্র, 750। তারপরে এই একটা আছে সেঞ্চুরি পাতা, এটার মধ্যে কালার আছে দুই তিনটা কালার আছে, আমাদের দেখতে চাইলে এই যে দুইটা কালার আছে। এটাও 750, 4 কুচি 750। লেস আইলেট এগুলো করলে ওই হিসাবে দাম বাড়বে। এটা আমাদের সাথে কথা বলে দাম যেভাবে পড়ে আমরা বলে দিব। তারপরে এই একটা আছে গোলাপের মধ্যে, খুব সুন্দর ডিজাইন, এটা নিতে পারেন 750 টাকা রেঞ্জ।
হুম চমৎকার,
এই একটা আছে, এই ডিজাইনটা দেখান, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনের দুইটা কালার, দুইটা কালারই খুব চমৎকার কালার। এগুলো মাত্র পড়বে 750 টাকা 4 কুচি।
অনেক সুন্দর। পুরাটাই তো ভাই এমব্রয়ডারি কাজ দিয়ে ভরে লাইছে।
হ্যাঁ, পুরোটাই এমব্রয়ডারি কাজ দিয়ে খুব রাজকীয় একটা ডিজাইন।
চমৎকার।
তারপরে একটা আছে চায়নার মধ্যে বেলি ফুল ডিজাইন, খুব জনপ্রিয় একটা ডিজাইন। মালটার প্রাইস আগে বেশি ছিল, এখন আমরা ঈদ উপলক্ষে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, 4 কুচি 700 টাকা।
700 টাকা। পর্দার লং কত হয়?
পর্দার লং উচ্চতা হয় ভাই 7 ফিট, এভাবে পাবেন 7 ফিট, চড়ে পাবেন 3.5 ফিট 4 কুচিতে।
3.5 ফিট।
এটা আছে মেরুন কালার, এটাও বেলি ফুলের এই যে এই একটা কালার আছে, আরেকটা আছে পিঙ্ক কালার।
আচ্ছা। হুম ভাই ওয়াশ করার পর কি এরকম সিক সিক করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার কিচ্ছু হবে না, একটু কাছ থেকে দেখান না, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এটা কোনো আলগা কোনো রং না, আলগা কোনো জরি না যে উঠে যাবে।
হুম
এটা যে পিছন থেকে সুতা বুনন, এটা এটা আলগা কোনো কাজ না যে উঠে যাবে।
হুম হুম জি,
এই একটা লেমন কালার আছে, খুবই সুন্দর কালার।
চমৎকার।
এটার দাম পড়বে 900 টাকা পিস, 4 কুচি 900 টাকা।
4 কুচি,
এই যে এই তিনটা পড়বে 900 টাকা, গ্রিনটা, ব্যনসনটা আর হচ্ছে কি আপনার পিঙ্ক কালারটা, Pink colour.
একই ডিজাইন, তিনটা কালার।
চারের মধ্যে এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন আসছে। এটা 4 কুচি পড়বে 800 টাকা, 800 টাকা।
4 কুচি 800 টাকা।
তারপরে এই একটা আছে শিকড় ডিজাইন, এটাও 4 কুচি 800 টাকা। এটার মধ্যে 3-4টা কালার আছে, যারা কালার দেখতে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কালার দেখাবো।
হুম
এই যে একটা আছে সেঞ্চুরির মধ্যে, এটাও খুব সুন্দর, এটাও 4 কুচি 800 টাকা। আরেকটা আছে লেটেস্ট মাল, এই যে ঈদ উপলক্ষে ঈদের কালেকশন এগুলো, এটা কালার দুইটা, একটা এটা 4 কুচি পড়বে 1200 টাকা, 4 কুচি 1200 টাকা।
1200।
এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখতে পারেন, এটা দুইটা কালার, এটা 4 কুচি পড়বে 1500 টাকা।
চমৎকার।
এটা কিন্তু ব্ল্যাক আউট পর্দা ভাই, বাইরে থেকে সূর্যের আলো টালো কিচ্ছু আসবে না, কিচ্ছু আসবে না।
4 কুচি 1500। কিছু আসবে না। হ্যাঁ।
তারপরে একটা আছে ফেমাস ডিজাইন, আয়না ডিজাইন, এটা 4 কুচি 1350 টাকা পড়বে। এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে, 4 কুচি 250। এই একটা ডিজাইন আছে এক কালার মুকুট, এটা আমরা উপরে বর্ডার করছি, পাইপিং করছি। এটা পর্দার দাম পড়বে 1500 টাকা। আর যদি কেউ বর্ডার পাইপিং করে সেক্ষেত্রে আরো 80 টাকা পার পিসে বাড়বে।
হুম
আইলেটগুলো এটা আপনার বিভিন্ন কালার লাগাইছি, আপনি চাইলে আপনি ম্যাচিং করে নিতে পারেন, চুজ করে ওই সব করে আপনারা আইলেট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে চায়না আইলেট, এগুলো অনেক আইলেট আছে, এগুলো আপনারা মিলাই মিলাই লাগাইতে পারেন। এগুলো 10 টাকা থেকে শুরু, পার পিস 50-60 টাকা পর্যন্ত আছে। আপনি যত দামে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই একটা আছে দেখেন, এটা আমরা আবার ব্ল্যাক পাইপিং করছি, উপর নিচে দুইটা পাইপিং করছি। দুইটা পাইপিং করলে 80 80 160 টাকা বাড়বে। পর্দার দাম পড়বে, এটা মাত্র পড়বে 1450 টাকা। এই একটা আছে দেখেন, এটা হচ্ছে 2 in 1 পর্দা, সামনে ইউজ করতে পারবেন, পিছনে ইউজ করতে পারবেন।
হুম
এটা আমরা বর্ডার করছি, পাইপিং করছি, এটার দাম পড়বে পার পিস পড়বে 1800 টাকা, 4 কুচি 1800 টাকা।
4 কুচি 1800।
হ্যাঁ, এই কাজগুলো দেখেন, ভিতরের কাজটা অনেক সুন্দর।
হুম
এটার মধ্যে কালার আছে, এই যেটা সি গ্রিন কালার আছে, এটার মধ্যে আমরা গোল্ডেন পাইপিং করছি। 4 কুচি 1800, পাইপিং করলে দাম বাড়বে ওই হিসাব করে। তারপর এই একটা আছে, এটাও 2 in 1 পর্দা, ব্যাক সাইড দেখেন, এটা 4 কুচি পড়বে 1800 টাকা। এটা কালার আছে, এই একটা কালার আছে, 4 কুচি 1800 টাকা। তারপরে এই যে একটা কাপড় আছে লেদার শার্টিং কাপড়, কাপড়টা খুবই সুন্দর একটা জনপ্রিয় একটা কাপড়, লেদার শার্টন বলে কাপড়টা।
হুম,
যারা ময়লা চিন্তা করে, এটা ডাস্ট করলেই ময়লাটা চলে যাবে, এটার মধ্যে ময়লা আটকাবে না। এটা দুইটা কালার, এটা পার পিস পড়বে 4 কুচি পড়বে 1600 টাকা। ওই বর্ডার করলে একটু দাম বাড়বে, আর যদি আইলেট চেঞ্জ করেন সেই হিসাবে দাম বাড়বে। খুব নতুন একটা কালেকশন, দেখেন কালেকশন, কালারটা যেমন সুন্দর, এটা দুইটা কালার।
সেই একদম।
এটা 4 কুচি পড়বে 2250 টাকা করে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পর্দা। 4 কুচি 2250। পর্দার যে ওয়েট, এগুলো ধুইলে আয়রন লাগবে না, যেভাবে ছাড়বেন এইভাবেই পরে যাবে। এই একটা আছে তুর্কি পর্দা, দেখতে পারেন, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা কি অরিজিনাল তুর্কি পর্দা, এটাও কিন্তু 2 in 1 পর্দা।
হুম,
এটা পার পিস পড়বে 2100 টাকা করে, 4 কুচি 2100 টাকা। এটা বর্ডার করা আছে, এটা দুইটা কালার, আর একটা সি গ্রিন আছে, এটা চাইলে আমরা ছবি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই একটা পর্দা আছে দেখেন, এই সিম্পল পর্দা, যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড চান, এগুলো হচ্ছে এসিবের পর্দা, এগুলো আবার 2 in 1 পর্দা, চাইলে ব্যাক সাইড ইউজ করতে পারবেন।
সিম্পল, হ্যাঁ।
এক পর্দা কিনলে দুই পর্দার কাজ হয়ে যাবে।
হুম,
এটা কিন্তু ঈদ উপলক্ষে আমরা অফার প্রাইসে দিচ্ছি, মাত্র 2200 টাকায় দিচ্ছি, 4 কুচি 2200 টাকা। এটার মধ্যে একটা কালার আছে, খুব সুন্দর কালার, 4 কুচি 2200 টাকা। তারপর এই একটা আসছে মুকুটের মতো, নবাবী মুকুট, তো নিচ থেকে কাজটা দেখান, খুব চমৎকার। এটার মধ্যে একটা গোল্ডেন কালার হবে। এটা যদি নেন 4 কুচি পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকা। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন, এটাকে বলি আমরা কলস ডিজাইন। তো যদি আমাকে ডিজাইনের নাম বলে আমরা ছবি পাঠাইলে আমরা পাঠাই দিব, অথবা স্ক্রিনশট পাঠাই দিলেও আমরা মাল কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব। এটার মধ্যে কালার হবে তিনটা, আর একটা ব্লু আছে, ব্লুটা আপাতত ডিসপ্লে নাই, কেউ ছবি চাইলে দিতে পারবে। এটা 4 কুচির প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে এই যে সুন্দর নতুন আসছে জিরি পাতা, এই যে দেখেন সিম্পলের মধ্যে এটা দুইটা কালার, এই দেখেন এটার দাম কিন্তু 2000, কিন্তু এটা ঈদ উপলক্ষে অফার প্রাইস দিব মাত্র 1500 টাকা 4 কুচি।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর এটা। হুম, আচ্ছা,
আপনার রেগুলার প্রাইস 2000 টাকা, ঈদের পরে কিন্তু আর এই প্রাইসটা পাবেন না। তারপরে এই একটা আসছে নতুন আয়না, এটা কালার দুইটা, এটা পার পিস পড়বে 1350 টাকা করে 4 কুচি। এই একটা আছে খুব ফেমাস ডিজাইন, ডিজাইনের নাম কেজিএফ।
কেজিএফ, চমৎকার
হ্যাঁ, এই ডিজাইনের পর্দাটা যদি কেউ নেন, এটা আগে দাম বেশি ছিল, বর্তমান মূল্য এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। 4 কুচি 1800 টাকা, পাইপিং ওয়ার্ক সব আমরা করে দিব। এই দেখেন অরিজিনাল ব্ল্যাক আউট পর্দা, এটা হচ্ছে যারা দিনের বেলা ঘুমায় অভ্যাস তাদের জন্য এই পর্দা।
চমৎকার। হুম, কি মোটা রে ভাই,
হ্যাঁ, এটা বাইরে থেকে সূর্যের আলো ছিটে ফোটাও ঢুকবে না, ছিটে ফোটা ঢুকলে গ্যারান্টি টাকা ক্যাশব্যাক হবে, কোনো সমস্যা নেই।
কম্বলের মতন।
এটা কালার আছে, 7-8টা কালার আছে, আপাতত দেখাচ্ছি দুইটা, 7-8টা কালার আছে। এটা পার পিস পড়বে 4 কুচি পড়বে 1650 টাকা করে 4 কুচির পিস।
হুম
এগুলো 7-8টা কালার আছে, কেউ চাইলে আপনি দেখাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা পর্দা দেখেন লাইট কালার, ওটাকে লাইট কালার পর্দা চাই, এগুলো দেখেন তাদের এসি রুম টুম আছে, খুবই সুন্দর লাগে। লাইট কালার মধ্যে ফুলটা আবার গোল্ডেন কালার, আবার এই সেম ডিজাইনের মধ্যে ফুলটা পার্পল কালার একটা আছে, ওইটা আছে, কেউ চাইলে আমরা ছবি দিতে পারবো। এটা পার পিস পড়বে 2000 টাকা পিস। তারপরে এই যে চায়না ললিপপ, এই যে দেখেন এটার মধ্যে কালার আছে তিনটা কালার, এটা নিলে পার পিস পড়বে 1650 টাকা 4 কুচি। চায়না এই যে নবাবী আয়না দেখেন, এটা কিন্তু ফুল ভেলভেটের কাপড়, এটা খুব ওজন কাপড়, খুব ওয়েট। এটা 4 কুচি পড়বে মাত্র 1850 টাকা। আবার চায়নার মধ্যে এই যে ঢাকার ফেমাস ডিজাইন, খুব জনপ্রিয় ডিজাইন, এটা আগে দাম প্রাইস ছিল, বর্তমানে অফার প্রাইস এটা দাম কমাই দেবো, এটা মাত্র 1500 টাকা পিস পড়বে, আগে 2000 টাকা ছিল, 1500 টাকা 4 কুচি দিচ্ছে।
হুম,
এটা দুইটা কালার। তারপর এই একটা আছে মালা মুকুট, এটার মধ্যে দুইটা কালার, এটাও 4 কুচি 1500 টাকা করে পড়বে। তুর্কি পর্দা দেখাইছিলাম, ওটা খুলছিলাম, একটা সি গ্রিন, এই যে সি গ্রিনটা, ওইটা তুর্কি পর্দা।
চমৎকার।
তারপরে হচ্ছে কি আপনার এই একটা আছে তুর্কি পর্দা, এই যে 2 in 1 পর্দা, এটা ক্রিমের মধ্যে ফুলটা লেমন কালার, খুবই সুন্দর। অনেকে আনকমন পর্দা চায় না, এগুলো হচ্ছে আনকমন কালার পর্দা।
হুম হুম হুম
এগুলো পার পিস পড়বে 2200 টাকা, 4 কুচি 2200 টাকা। এই যে ললিপপের আরো দুইটা কালার, ঠিক আছে। তারপরে এই যে ব্ল্যাক আউটের আরো কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। ব্ল্যাক আউটের বললাম তো 8-10টা কালার আছে, কেউ চাইলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন দেখাবো নেটের মধ্যে কিছু পর্দা দেখাবো। এই দেখেন খুব জনপ্রিয় নেট, দেখেন নিচে কিন্তু একটা পার করা আছে, নিচে ডিজাইনটা একটু দেখেন, একটা পার আছে, এমব্রয়ডারি করা, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, আর বডিটা কিন্তু সিকোয়েন্স বডিটা, ঠিক আছে।
হুম, চমৎকার।
এটা কিন্তু টিস্যু না, এটা হচ্ছে সিকোয়েন্স বডি। এটা 4 কুচি পড়বে আপনার নিলে একদম 1200 টাকা পড়বে, 4 কুচি 1200 টাকা।
1200 টাকা।
তারপর আছে নেট, নেটের মধ্যে একটু কম প্রাইসের নেট চান অনেকে, এই যে কম প্রাইসের নেট, এটা কিন্তু নিচে আবার ওয়ার্ক করা আছে, নিচে যে ঢেউ ঢেউ কাজ করা ডিজাইন করা, এটা কিন্তু আলগা করা, এটা এইভাবে আসছে চায়না থেকে।
হুম,
এটা 4 কুচি প্রাইস পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
ওই সিকোয়েন্সের একটা পর্দা আছে ওই দামে দিই। তারপরে এই একটা অনেক আছে না নেটের মধ্যে সিম্পল চায়, যে অফিসিয়ালি এরকম সাদা নেট, সিম্পল নেট, সাদার মধ্যে হালকা স্টাইপের কাজ করা আছে, এটা দাম পড়বে মাত্র 1000 টাকা পিস 4 কুচি।
হুম,
মুকুট, টিস্যুর মধ্যে যে মুকুট আছে। তারপরে আপনাদের যে ভেলভেটের মধ্যে নেটের ভেলভেট চায় না অনেকে, এই নেটের ভেলভেট, এই হচ্ছে অরিজিনাল নেটের ভেলভেট।
জি।
এগুলো পার পিস 4 কুচি পড়বে 1200 টাকা। এটা কালার আছে, একটা কালার আছে, একটা মেরুন কালার আছে, কেউ চাইলে আমরা ছবি দিতে পারবো। এই একটা নেট আছে, খুবই চমৎকার নেট, এটা পার পিস পড়বে 950 টাকা পিস, 4 কুচি 950 টাকা, এটা দুইটা কালার। তারপরে এই একটা আছে অর্গেন্ডি ফেব্রিক্স, ডিজাইনটা দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, কেউ চাইলে নিতে পারবো আমরা, সমস্যা নেই।
হুম,
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এটা ওয়ার্কটা দেখছেন, 4 কুচি 1500 টাকা।
হুম,
তারপর অনেকে এরকম বাসা বাড়ির জন্য ডিজাইন পেলমেট চা, এগুলো বানিয়ে নিতে পারবে। এগুলো আপনার ফিট হিসাবে নেয় আমরা, এবার যত ফিট জায়গা ওই হিসাবে দামটা হবে।
ফিট কত?
এটা ফিট আমরা রেগুলার নিচ্ছি 900 টাকা, আবার স্টোনগুলো একটু কম দামে নিলে সেই হিসাবে 600 থেকে শুরু আর কি, স্টোনের উপরে ডিপেন্ড করে, 600 থেকে শুরু, 1000-1500 টাকাও আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
এটা আমরা দেখিয়ে দিবেন, আপনি স্টোন ছবি চাইলে আমরা স্টোনের ছবি পাঠাবো ওই হিসাব করে। এটা কিন্তু মজুরি কাপড় সব সহ বললাম, রেগুলারটা 900 টাকা।
আচ্ছা
কাস্টমার দোকানে আসলে আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমি ভাই এতক্ষণ যা দেখাইলাম সব আমাদের হোম ডেলিভারি করা যায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিব, আপনি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে 12 নং আসাদুল্লাহ রোড, ফেব্রিক্স প্লাজার দ্বিতীয় তলায়, অথবা কেউ যদি এই ঠিকানা আসেন তাহলে কেউ বলবেন নবাববাড়ী পুকুর পাড় ইসলামপুর বললে আপনার ওই পুকুরে ঘাটলার সামনে এসে ফোন দিলে আমাদেরকে, আমাদের লোক এসে আপনাদেরকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো কালেকশন আসলে আমরা আবার আমিন ভাইকে নিয়ে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।